অনেকের ধারণা এই বাণিজ্য থেকে প্রত্যেক বছরে মোট উপার্জন হয় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার এই বাণিজ্যে ঢুকে পড়ে আওয়ামী দুর্বৃত্তরা এর ফলে দেশের যুব সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ মাদকাসক্ত হয়ে পড়ে ইয়াবা সাম্রাজ্যের নেতা হিসেবে উঠে আসে কক্সবাজারের এমপি ইয়াবা বদির নাম শোনা যায় ওবায়দুল কাদের গাড়িতে ইয়াবা পাঠেত বদি যেন পুলিশ না ধরে আর কি শুনেন এটার একটি রিপোর্ট হয়েছে আমার দেশে এদিকে বোদির মূল মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের ক্ষমতায় থাকতে দুই মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও উঠতেন বদির ডেরায় কক্সবাজার সফরের সময় সড়কপথকেই পথকেই বেছে নিতেন তিনি যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন ফেরার সময় তার বহরে আরো চার পাঁচটি গাড়ি বেশি যুক্ত হতো এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় নেওয়া হতো ওবাদুল কাদের প্রায় কিন্তু যাইতো ওইদিকে গাড়ি নেওয়া ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইত একদিন ভরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লিয়া কথার হাতে খুন হয় মেজর সিনহা সুতরাং বুঝতেই পারতেছেন হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাধ্য দার বিদায় আর কোনদিন ফিরে যেতে পারতো না প্রসারী উনিশের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত নয় মাসে রোহিঙ্গা সংক্রান্ত কার্যক্রমে মৌলিক পরিবর্তন হয়েছে আপনারাও সেটা লক্ষ্য করছেন কি সেটা তিনটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে প্রথমত দায়িত্ব গ্রহণের গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে রোহিঙ্গা প্রসঙ্গটি তুলে আনেন প্রসারী উন্নস এবং বিশ্ব সম্প্রদায়কে রোহিঙ্গা বিষয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার আহ্বান জানান জাতিসংঘ এতে তাৎক্ষণিক ভাবে সারা দেন জাতিসংঘের সকল সদস্য সর্বসম্মতিক্রমে একটা উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সিদ্ধান্ত একটা বিষয়ে পূর্ণাঙ্গ জাতিসংঘ সম্মেলনের সিদ্ধান্ত অত্যন্ত বিরল একটা ঘটনা প্রেসার এই একটা পদক্ষেপের কারণে গণখুনি হাসিনার হাতে চরম ভাবে অবহেলিত রোহিঙ্গা এসে এভাবেই আন্তর্জাতিক এজেন্ডার একেবারে শীর্ষ একটা স্থানে উঠে আসে দ্বিতীয়ত যে বিষয়টা হলো একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার রোহিঙ্গা সমস্যার প্রকৃত সমাধান যে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবাসন বা রিপ্যাট্রিয়েশন সে সম্পর্কে আন্তর্জাতিক ঐক্যমত গঠনে সক্ষম হয়। এর একটা বড় নিদর্শন ছিল গত মার্চে জাতিসংগ মহাসচিবের পরিষ্কার উচ্চারণ যে প্রত্যাবাসনেই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান। তৃতীয় যে বিষয়টা হলো প্রত্যাবাসন যাতে বাস্তবায়িত হয় তার প্রাথমিক পদক্ষেপটাও অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে সক্ষম হয়েছে। গত এপ্রিল মাসে ব্যাংককে বিমসটেক সম্মেলনে সাইডলাইনে মিয়ানমার সরকার সর্বপ্রথম এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের যোগ্য বলে ক্লিয়ারেন্স দিছে মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ যৌথভাবে ক্লিয়ারেন্স সিদ্ধান্তটি জানান একই সাথে বাকি রোহিঙ্গাদের ক্লিয়ারেন্স প্রক্রিয়াতে ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিল মায়ানমার এটা ছিল একটা অসাধারণ অর্জন এর আগে পর্যন্ত প্রত্যাবর্ষণ ছিল একটা থিওরিটিক্যাল ব্যাপার কাগজে কলমে এই প্রথম একটা বাস্তব সংখ্যা আদায় করতে পারলো বাংলাদেশ যাদেরকে মায়ানমার নিতে রাজি হলো। কে কেউ প্রশ্ন তুলছে মায়ানমারের এই এক লক্ষ আশি হাজার ক্লিয়ারেন্স দিলেও তারা কি ফেরত যেতে পারবে পারবে না কারণ রাখাইন রাজ্যের নব্বই ভাগ এখন আরাকান আর্মির অধীনে এখন সেখানে যুদ্ধ চলতেছে কিন্তু বিষয়টাকে একটু বুঝে দেখি কথা সত্য তারা এখন ফিরে যেতে পারবে না আরাকান আর্মি রোহিঙ্গা উদ্দেশিত অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণে রাখলেও এটা আমাদের মনে রাখতে হবে যে একটা সাকসেসফুল অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে বাংলাদেশ মায়ানমারের মধ্যেকার দুই সালের চুক্তি মানতেও তারা বাধ্য আন্তর্জাতিক আইন তাই বলে আরাকান আর্মিও সেটা জানে জাতিসংঘের মহাসচিব আরাগান আর্মিকে পরিষ্কার জানিয়ে দিছে যে তাকে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে এ কারণে আরাগান আর্মিও বলেনি বা বলতে পারেনি যে এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নেবে না কারণ সেটা হবে আন্তর্জাতিক আইনের খেলা যে কোনো নতুন রাষ্ট্র যখন তৈরি হয় বিদ্রোহীরা তারা জাতিসংঘের এই বিষয়টাকে মনে রাখে কারণ জাতিসংঘে তাকে ঢুকতে হবে একসময় সুতরাং আজকে হোক কালকে হোক রোহিঙ্গারা মায়ানমারে ফেরত যাবেনি রোহিঙ্গাদের মায়ানমার প্রত্যাবর্ষণের খুলে যাবে সেটা কালাদান প্রজেক্টের নিরাপত্তা বিধান করার জন্য এর আশেপাশে মুসলিমদের বসতি যাতে না থাকতে পারে সেই লক্ষ্যেই জাতিগত নিধনের আয়োজন করে বাংলাদেশে ঢুকায় দেওয়া হয়েছিল বারো লাখ রোহিঙ্গাকে তারা আবার ফিরে আসবে সেটা ভারতের পক্ষে কিছুতেই মেনে নেওয়া সম্ভব না সুতরাং রোহিঙ্গা প্রত্যাবর্ষণের প্রক্রিয়াটা বেস্টে দেওয়ার জন্য অপপ্রচারের উদ্দেশ্যে মাঠে নামালো সে তার এক যে এই চন্দন নন্দী রয়ের সাবেক কর্মকর্তার পুত্র নর্থ ইস্ট নিউজ নামে এক প্রভাকান্ডা পোর্টাল থেকে চন্দন নন্দী এই ইনফরমেশন ক্যাম্পেন শুরু করে পনেরোই এপ্রিল সে তার প্রথম প্রভাকান্ডা পিস প্রকাশ করে যেখানে সে বলে বাংলাদেশ নাকি মায়ানমারে আমেরিকার পক্ষে প্রক্সি যুদ্ধ করার জন্য রাখাইনে মানবিক সাহায্যের নামে একটা সামরিক করিডোর তৈরি করছে দেখেন রাখাইন রাজ্যের বিষয়ে আমরা এই প্রথম করিডোর সভ্যতা ব্যবহৃত হতে দেখলাম চন্দন নদী লিখলো যে টেকনাফে নাকি এই একটা জায়গা নির্বাচন করে এই যুদ্ধের প্রস্তুতি না হইতেছে হ্যাঁ মিস্টার নন্দী টার্গেট করলো হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে প্রবল মিথ্যাচারের নিয়ে এসে বললো তিনি নাকি আমেরিকার নাগরিক এবং আমেরিকার পক্ষে তিনি মানবিক করিডোর উচিলায় এই প্রক্সেস যুদ্ধ অর্গানাইজ করতেছে রয়েল বাংলাদেশের স্টেশনশিপের পুত্র নন্দী দাবি করলো এই যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে মায়ানমার থেকে রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করা যাতে ওই রাজ্যের সকল সম্পদ আমেরিকা লুটে পুটে বাংলাদেশের জনগণের মধ্যে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি করা সে তিনটা বিষয় ব্যবহার করছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য খুব চালাক মালছে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট কাজে লাগানোর জন্য প্রথমটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের স্পর্শকাতরতা আছে সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক কাটটা হইয়া যায় আমরা এটা কোনোদিন মাইনানিং না সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয় জুলাই বিপ্লবের একটা প্রধান ছিল ভারতের কাছে প্রায় হারায় যাওয়া আমাদের করা হচ্ছে বিভিন্ন মুসলিম দেশে আমেরিকার বাংলাদেশের জনগণের তীব্র নেতিবাচক মনোভাব রাখাইনে করিডোর দিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা হচ্ছে এবং বাংলাদেশকে জড়ানো হচ্ছে আমেরিকার একটা প্রক্সি যুদ্ধে চন্দন নন্দীর এই ন্যারেটিভ বাংলাদেশের অনেকেই খেয়া ফেললো খুব চালাক মাল বিএনপি খাইছে বামেলা তো খাওয়ার জন্য রেডি আওয়ামী তো খেয়ে বসে আছে আর্মি সিফও খাইছে আর্মি সিফ অভিনন্দন সে ইন্ডিয়ার চ্যানেলে পার্কি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেসে শুনেন দি আর্মি চিফ ইজ এগেইনস্ট ইট হি ইজ সিন এজ এ প্রো ইন্ডিয়া অফিসার পজিশন তো সব রশনের কেন এক জায়গায় সম্মান বিএনপি ওয়াকার বাম আওয়ামী লীগ এই সবগুলা ইন্ডিয়ান হারবাল খাওয়া মাল ইন্ডিয়া ওই পার থেকে হুকা হুয়া করে সিকুর পারে আর একসাথে এগুলা করে তৃতীয়ত করিডোর বাংলাদেশে একটা সন্দেহজনক শব্দ এর কারণ বারে বারে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর প্রতি ভালো করে জানে এবং ব্যবহারও করছে এখন আসেন দেখি প্রমাণ করি যে চন্দন নন্দীর এই নেগেটিভ ভারতের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে একটা ডিস ইনফরমেশন ক্যাম্পেইন কিভাবে আপনি নিজেই নিজেকে জিজ্ঞেস করেন যদি হয় সত্যি সত্যি তাহলে এতে ক্ষতিগ্রস্ত হবে কারা কে পক্সিযুদ্ধটা কার বিরুদ্ধে করতেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মায়ানমার কারণ তার একটা অংশ শক্তি দখল করে নেবে তাই না তাই তো সুতরাং মায়ানমার থেকে বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বাভাবিক আজ পর্যন্ত মায়ানমারের কাছ থেকে বিরুদ্ধে কোন ধরনের কথা আসছে আসেনি তাইলে ওরা তো জানা কোনো প্রতিক্রিয়া দেখাইছে দেখায়নি বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রশ্নে যোগাযোগ রেখা চলছে করিডোর এবং প্রক্সি যুদ্ধ হলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ হবে কে কে অনেক বড় দেশ একটা চীন কারণ বঙ্গোপসাগর ভারত মহাসাগরে চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিচ্ছে প্রচুর বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে রাখাইন রাজ্য আমেরিকার দখলে গেলে চীনের সর্বনাশ হবে কারণ ভারত মহাসাগরের সাথে তার সংযোগ থাকবে না আপনি ম্যাপটা দেখান এদিকে স্যার দেখেন তো যদি এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চীন ঢুকতে পারবে সন্ন্যানন্দের গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়া ফেলে চিন্তা করেন চন্দন নন্দীর কাহিনী যদি সত্যি চিন্দনন্দির কথিত করিডোরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইতো না আজ পর্যন্ত আমরা চীনের কাছ থেকে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখিনি উল্টা চীন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে চন্দন নন্দীর কেন মায়াকান্না বাংলাদেশের উপরে গণ দিল্লি দাসে আসি না পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপাই দিয়ে ভারত নানাভাবে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করছে লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণে সম্পদ সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে তখন বুঝতে হবে ডাল মেকুজ কা আমি আগের এপিসোডে বলছিলাম পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেনের করিডর প্রধান সংক্রান্ত বক্তব্যটা চন্দননন্দরে অপপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন তবে হাই রিপ্রেজেন্টেটিভ ডেইলিস্টার একটা সাক্ষাৎকারে স্পষ্ট করে জানিয়ে দিবেন করিডর নিয়ে কারোর সঙ্গে কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধরনের কথা হয় নাই ফুলস্টপ এই সাক্ষাৎকারে এই বিষয় অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান পরিষ্কার করে বলা হয়েছে আপনারা পড়ে নিতে পারেন আপনারা দেখেন আপনি খুঁজে পড়ে নিতে পারেন তাহলে জাতিসংঘের সাথে কি আসলে করিডোর কোনো আলাপ হয় নাই আপনারা জানেন নয়ন চ্যাটার্জি বলে একটা ফেক আইডিয়া আল্লাহ মালুম তার প্রস্টের মূল বিবেচ বিষয় হয় সে এই তিন মাস বিপ্লবের সময় ছিল হঠাৎ করে আবার জায়গায় উঠছে কিছুদিন আগে তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হইতেছে ডেমোক্র্যাট দুনিয়ার সব ব্যঞ্জামের উৎসাহ হইতেছে ডেমোক্র্যাটরা করোনা হয়েছে ডেমোক্র্যাট কারো জ্বর হয়েছে ডেমোক্র্যাট বারেক মোল্লার প্যাটে বিষ সেটাও ডেমোক্র্যাট বারেক মোল্লার মায়ের আসার খাইছে সেটাও ডেমোক্র্যাট করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন চালাচ্ছিল ওই বাংলাদেশে একটা সিগনিফিক্যান্ট অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই তার পর রচনা আজকে বুঝলাম ওই ডিএনপি কারেন্ট স্ট্যাটাস তো মারিছে দেখেন ওয়াকারের প্রশংসা করতে করতে ক্যাত হয়ে পড়ে গেছে ওয়াকার যে হাসিনা বন্ধামাই ওইটা ন এনসার কেউ মনে থাকে না এটা কারই মনে থাকে না যে ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাইনিকে দিয়া সে জায়গাতেছে খলিলুর রহমান 7 ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা উনি কি প্রোস স্টাডি করে গবেষণা করে পোস্ট লেকে উই নিজে কইছে হ্যাঁ তো কোন পত্রিকা থেকে দেখা দিল্লি স্টার আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে মানবিক করিডোর কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা হয়েছে হিউম্যানিটেরিয়ান চ্যানেলের বাংলা করছে মানবিক করিডোর এই দুটো এক জিনিস এই দুটো কি এক জিনিস এক না তো দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস এই শয়তানি তার দিল্লি স্টার করছে ইচ্ছা কইরা আপনি পাশাপাশি ওই আর নিউজ আর একটা পত্রিকায় দেখেন দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে দেখছেন বিডি নিউজে এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব সবগুলা বরাবর নয়ন চ্যাটার্জি চন্দন নন্দী হাসিনা আওয়ামী লীগ বিএনপি বাম সবগুলো বরাবর আর যা আসেন জিনিস কেন তারা আলাদা করিডোর যেটা এটা একটা সুনির্দিষ্ট ভৌগোলিক পথ বা এলাকা যা সংঘাতপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বা বেসামরিক লোকদের সরাই নেওয়ার জন্য সাময়িক ভাবে নিরাপদ রাখা হয় এটা মূল বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে একটা সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয় তার মানে বাংলাদেশ তো যুদ্ধরত পক্ষ না বাংলাদেশের প্রশ্নই আসে না এখানে এই করিডোরের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরাই নেওয়া হয় যেমন একটা সিরিয়া হয়েছে ইউক্রেন হয়েছে গাজা হয়েছে এই ধরনের করিডোর ব্যবহার করা হয়েছে হিউম্যানিটেরিয়ান চ্যানেলটা এটা একটা প্রশাসনিক বা আর্থিক প্রক্রিয়া সিস্টেম এটি কোন অবরোধের মধ্যে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নির্দিষ্ট আর্থিক লেনদেনের পথ তৈরি করে এটা আর্থিক লেনদেন এটা মানুষ না অস্ত্র না যন্ত্র না মূল বৈশিষ্ট্য কি এই চ্যানেলের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহের জন্য আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এটা

আপনারা গাইটা দেখেন যে ডক্টর খলিল করিডোর দাওয়া নিয়ে কোথাও কিছু বলছে কিনা তাহলে অপরাধটা কি দুইটা বড় অপরাধ করছে প্রথমত রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের দরজাটা তিনি খুলে দিচ্ছেন যা ভারতের হীন স্বার্থে বিরাট আঘাত আনছে দ্বিতীয়ত তিনি সুস্পষ্টভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো কে কি বললো তাতে আসে যায় না আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতেছি এই কথা কি চন্দন নন্দীরা সহ্য করতে পারে পারে না সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর্থ আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে এরা সকলেই বাংলাদেশের শত্রু রয়ের বিষ্ঠা চর। কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বিভ্রান্ত একটা টুইট বার্তা দিয়েছিলেন ইলেকশনের আগে মনে আছে না আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে সংখালগণিয়া অপপ্রচারের ভাগ্য তাই ঘটছে সেটা বন্ধ হয়ে গেছে করিডর নিয়া অপপ্রচারের ক্ষেত্রে কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলাতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে চলতেই থাকবে ভারতের লাইফ ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এই সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে পাত্তা না দেওয়া দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে তা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ওয়াকার চন্দন নন্দীর এই করিডোর কে বিনা প্রশ্নে মেনে নিছে ওয়াকার তার প্রতি করছে বিএনপি কেন প্রশ্ন করেনি যে আমেরিকানের এই দাবির বিরুদ্ধে মায়ানমার অথবা চীন কেন কিছু বলে নাই অথচ ভারতীয়রা করতেছে কেন প্রশ্ন করে নাই যে চন্দন নন্দীর মতো একজন সুপরিচিত রয়্যাল লোক কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কান্নাকাটি করতেছে চন্দন নন্দী তার একটা অপপ্রতিবেদনে উল্লেখ করছে যে কতিপয় আমেরিকান বিমান বাহিনীর কর্মকর্তা নাকি তথাকথিত একটা বিশেষ মিশনে এসে ঢাকার ওয়েস্ট ইন্ড হোটেলে উঠছে সেদের নামও উল্লেখ করছে আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামে কেউ ওই তারিখগুলোতে গুলোতে ওয়েস্ট ইনি হোটেলে উঠে নাই করিডোর করিডোর করে উত্তেজিত ভাই লাফালাফি করার আগে বিএনপির তো উচিত ছিল এই তথ্য সঠিক কিনা যাচাই করা ওয়াকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে কাজটা করতে পারলাম আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না চন্দন নন্দীর প্রতিবেদন বলছে টেকনাফে নাকি আমেরিকানরা যুদ্ধ প্রস্তুতি স্থান নির্বাচন করছে টেকনাফে কি বিএনপি কোন কর্মী নাই নাকি সবাই মরে গেছে তাদের মাধ্যমে কি বিএনপি অপতথ্য তো যাচাই করতে পারতো না ওয়াকার কি যাচাই করতে পারতো না টেকনাফে আর্মি নাই আমাদের ধরে নিতে হবে হয় বিএনপি দেশ পরিচালনার অযোগ্য একটা নিজেই খুঁজে না কেন সত্য খুঁজে নিতে হয় অথবা তারা স্বেচ্ছায় চন্দন নন্দীর অপপ্রচারে ইন্ধন যোগাচ্ছে তারা কেন এই কাজটা করলো তার সদুত্তর বিএনপি কে দিতেই হবে তা না হলে আমরা ধরে নিব বিএনপি ক্ষমতায় গেলে রোহিঙ্গা প্রশ্নে দিল্লি আসে হাসিনার পথ ধরে আসবে তাহলে নিজেরা রোহিঙ্গা সমস্যার সমাধান করার চেষ্টা করবে না অন্তর্বর্তীকালীন সরকার কেউ তা করতে দেবে না ভারতের কালাদান মাল্টি মডেল ট্রানজিট প্রকল্প যাতে নির্বিঘ্নে পরিচালিত হতে পারে সে উদ্দেশ্যে তারা রোহিঙ্গাদের রাখাইনে ফিরে যেতে না দিয়া ভারতের হীন স্বার্থ রক্ষা করবে এই বিএনপি কি তাহলে আমি টু আমরা আরো ধরে নেব কক্সবাজারের পুরাতন বদির বদলে বিএনপি ক্ষমতা পাইলে নতুন একজন বদিকে মাদক সম্রাট হিসাবে অধিষ্ঠিত করবে আমরা তার চেহারাটা কিছুটা হইলে আন্দাজ করতে পারি আর আগামীতে হয়তো আমরা মেজর আরও অনেককে খুন হতে দেখব এইসব প্রশ্নের গ্রহণযোগ্য জবাব জাতির কাছে বিএনপির প্রকৃত নেতা জনাব তারেক রহমানকেই দিতে হবে কারণ তিনি নিজেই তথাকথিত করিডোর কথাতে ব্যবহার করে বস্তুত চন্দন নন্দীর অপপ্রচারকেই পুনঃপ্রচার করছে এইবার আইটি উপদেষ্টাকে বলি আপনারা বৈশা বৈশা এই চন্দন এই বালসালের এই লিঙ্ক বন্ধ করে দিতে পারেন না বাংলাদেশে আপনারা রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখেন বিষয়টাকে ইতিমধ্যে আপনারা অনেক দূর আগে নিছেন আট বছরে যা হয়নি আট মাসে আপনারা তাই করছেন রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণের এটাই আমাদের লাস্ট চান্স এই সরকারের আমলে যদি রোহিঙ্গা প্রত্যাবর্ষণ শুরু না হয় তাহলে আমি গভীরভাবে শঙ্কিত যে আগামী সরকারটা আদৌ করবে কিনা আমাদের সবাইকে মনে রাখতে হবে রোহিঙ্গাদের যদি আরাকানে ফিরে নেওয়া না যায় তাহলে বাংলাদেশ রাষ্ট্রবিহীন বিভিন্ন জনগোষ্ঠীর একটা ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে দেখতেছেন না ইন্ডিয়া পুশিং করতেছে আগামীতে আর দেখবেন অবৈধ বাংলাদেশে তকমা দিয়া ভারত থেকে বিপুল পরিমাণে মুসলমানকে বাংলাদেশে বিতাড়িত করা হচ্ছে এই মুহূর্তে অবৈধ বাংলাদেশে অবৈধ করে ভারতীয় লোকজনদেরকে পুশিং করে ভারত সেই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত লক্ষ্য চন্দন নন্দিয়া তার ভারতীয় দেশীয় অনুসরেরা এই লক্ষ্যকে আগায় নেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে নিরন্তর কুৎসিত অপপ্রচারে লিপ্ত হয়েছে আমরা কোটি কোটি প্রাণ কোরবানি দিয়া হইলেও তাদের কোনোভাবেই জিততে দেব না ইনকিলাব জিন্দাবাদ